নমস্কার বন্ধুরা, আজকে আমি ভীষণই ইউনিক একটি রেসিপি নিয়ে এসেছি, যা দেখে কিন্তু তোমরা না বানিয়ে থাকতেই পারবে না, তা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এই রেসিপিটি কিন্তু তোমরা শুধুমাত্র সেকেন্ডের মধ্যে বানিয়ে পরিবারের সকলের মন জয় করতে পারবে। তাহলে চলো চটজলদি এই রেসিপিটি দেখে নেই। এর জন্য সবার প্রথমে আমি এখানে হাফ কাপ মতো চাল নিয়ে নিয়েছি, আতপ চাল। এই চালটাকে এবার বেশ পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এই রেসিপির প্রত্যেকটা স্টেপ যদি ঠিকঠাকভাবে ফলো করো তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠা একদম পুরো সুন্দর হবে, একটা পিঠাও কিন্তু নষ্ট হবে না। চালটাকে দেখো আমি কিন্তু বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে জলটাকে ঝরা দিয়ে সেই চালের গুঁড়োটাকে আমি শুকনো করে গুঁড়ো করে নিয়েছি, যাতে যদি গুঁড়োটা বেঁচেও যায় সেটা যেন আমরা পরে ব্যবহার করতে পারি। তোমরা চাইলে কিন্তু জল দিয়েও এর গুঁড়ো করে নিতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু নুন, খুব বেশি দেব না, সামান্য পরিমাণ একটু নুন দিয়ে এই নুনটাকে বেশ ভালো করে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে এই চালের গুঁড়োটাকে মেশাতে হবে। আমি যেহেতু এখানে হাফ কাপ চালের গুঁড়ো নিয়েছি, তাই সেই হাফ কাপ চালের গুঁড়োর মধ্যে এক কাপের থেকে আরেকটু বেশি পরিমাণ জল নিয়েছি। তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো ব্যাটারটা কিন্তু অনেকটা পরিমাণে পাতলা হয়েছে। ব্যাটারটা কিন্তু পাতলা করেই করতে হবে, নাহলে পিঠাটা ভালো হবে না। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটি সুতির কাপড়। কাপড়টা অবশ্য পরিষ্কার নিতে হবে, তোমরা যে কোনো ন্যাকড়াও ব্যবহার করতে পারো। এবার কাপড়টাকে আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি যাতে পিঠাটা তৈরি করতে খুব সুবিধে হয়। এভাবে ফোল্ড করে নেওয়া। তারপর অন্যদিকে আমরা গ্যাসে বসিয়ে দিয়েছি একটি প্যান ও তাতে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু গুড়ের জল। গুড়টাকে কিন্তু আমি 5 মিনিট আগে একটু ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, যাতে গুড়টা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। গুড়টা যখন এমন পুরো ফুটে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটাকে দিয়ে বেশ ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নিতে হবে। খুব বেশি টাইম লাগবে না এটা করতে, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু গুড় আর নারকেলটা পুরো ভাজা ভাজা হয়ে যাবে। এই পিঠাটা করার সময় কিন্তু অবশ্যই যদি তোমরা নারকেল ব্যবহার করো সেক্ষেত্রে গুড়ের সাথে এভাবে একসাথে মিক্স করে ভেজে তারপর ব্যবহার করবে, বা শুধু কাঁচা নারকেল ব্যবহার করতে পারো। কিন্তু কাঁচা গুড় ব্যবহার করলে কিন্তু পিঠাটা ফেটে যাবে। তোমরা চাইলে কিন্তু লোহার তাওয়ার মধ্যে করে নিতে পারো, কিন্তু অবশ্যই কিন্তু তাওয়াটাকে বেশ ভালো করে সবার প্রথমে গরম করে নিতে হবে। তাওয়াটা যখন বেশ ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে সামান্য পরিমাণে একটু জলের ছিটে দিয়ে নেব। এবার একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে এই জলটাকে মুছে ফেলতে হবে। মুছে ফেলে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে কাপড়টাকে ডিপ করে এভাবে আমরা প্লাসের মতো করে দিয়ে নেব। তোমরা যে কোনো শেপে তৈরি করে নিতে পারো, কিন্তু এভাবে প্লাসের মতো করে দিলে কিন্তু শেপটা ভীষণ সুন্দর হয়।
ব্যাটারটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, যেহেতু এটা অনেকটাই পাতলা হয়, তাই এই প্রসেসটা কিন্তু খুব চটজলদি করে নিতে হবে। আর এক একটা পিঠা তৈরি করতে কিন্তু 20 থেকে 30 সেকেন্ডের থেকে বেশি সময় লাগবে না। পিঠাটা খুব চটজলদি দেখো এই তাওয়া থেকে কিন্তু উঠে আসছে। এবার তোমরা চাইলে খুন্তির সাহায্য কিংবা হাতের সাহায্যে কিন্তু পিঠেগুলোকে উঠিয়ে এভাবে ফোল্ড করে নিতে পারো। এবার ফোল্ড করে নিলেই কিন্তু তোমাদের পিঠে একদম পুরো রেডি হয়ে যাবে। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও আরও তোমাদের কাছে শেয়ার করতে পারি। এই পিঠেগুলো তৈরি করার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করেই রাখবে, হাই ফ্লেমে কিন্তু কখনোই পিঠেগুলোকে তৈরি করতে যাবে না।